মাশাআল্লাহ, আজকে আমার খামারের অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখতেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা পুরানো আছেন, নতুন আছেন, তাদের কাছে একটু অনুরোধ তো করবই যে আপনারা একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো, পাখির দাম সম্বন্ধে জানিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। এখানে যে লাভবার্ডটা দেখতেছেন এটা হলো লটিনো অপারলাইন ফিশার লাভবার্ড পাখি, রিংয়ের পাখি। দেখেন চোখের মধ্যে এক ধরনের সাদা রঙের একটু আবরণ বেশি দেওয়া আছে, এর জন্য এটা রিংয়ের পাখি। রিংয়ের পাখিগুলো কিন্তু দাম বেশি হয়, কারণ ওদের ঠোঁটটা লাল হয়। আর নন রিংয়ের পাখি ঠোঁট লাল হবে না, রিং হবে না, কিন্তু সেম মোটামুটি কাছাকাছি একই রকম থাকে। তো এখানে যে রিং লাভবার্ড অপার লাইন পাখিটা আছে, এই পাখিটা ডিএনএ কার্ড সহ ছেলে মেয়ে 100% কনফার্ম। এই পেয়ারগুলোর দাম পড়বে 22,000 টাকা জোড়া। ঠিক এরকমেরই সেম পাখি নন রিংয়ের পাখি, ওটার দাম পড়বে 4,000 টাকা। যদি সম্ভব হয় ওই পেয়ারটাও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই পেয়ারটার দাম পড়বে 22,000 টাকা। যদি কেউ পরিমাণে একটু বেশি নেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন খুব সুন্দর একটা বন্ডিং পেয়ার, আলহামদুলিল্লাহ। এখানে ছেলে পাখিটা হলো যেটা আছে পার ব্লু ইউইন অফলাইন, আর এখানে মেয়ে পাখিটা যেটা দেখতেছেন সেটা হলো pastel green par blue opaline B2। আর এটা কিন্তু ডিএনএ কার্ড সহ আপনারা কনফার্ম পেয়ে যাচ্ছেন, একটা সুন্দর ডিএনএ করা, 100% ডিএনএ করা। এই হলো ডিএনএ ফিমেল মেল, আর এই ডিএনএ সহ আপনারা খুব চমৎকার একটা পেয়ার পেয়ে যাচ্ছেন। আর এই পেয়ারের থেকে কিন্তু অনেক ভালো ভালো মিউটেশনে বেবি পাবেন। এখান থেকে পার ব্লু পাবেন, ভাইলোট অফলাইন পাবেন, ইউইন অফলাইন পাবেন, গ্রিন অফলাইন পাবেন, এখানে ব্লু টু আছে। সবচেয়ে বড় কথা হলো যে এখানে ফিমেল পাখিটা কিন্তু B2। তো আলহামদুলিল্লাহ এই পেয়ারটা ডিএনএ কার্ড সহ একদম রিজনেবল থাকবে ইনশাল্লাহ। এটার বয়স 7 মাস, এই সিজনের শেষের দিকে আপনারা বিট করাতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম পড়বে 6,500 টাকা। একদম সুন্দর একটা বন্ডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ ক্লোজ রিং এর পাখি।
মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক সুন্দর লাভবার্ড দেখতেছেন। লাভবার্ডটা অনেক কোয়ালিটি সম্পন্ন, একদম লোকাল ব্রিডের লাভবার্ড। এর আগে আপনারা অনেকেই চেয়েছেন যে আপনার কাছে ব্লু ইউইন অফলাইন আছে কিনা। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আবারও ব্লু ইউইন অফলাইন লাভবার্ড। আর আগেরটা ছিল একটু মাস্কিন, এটার কোনো পরিমাণ মাস্কিন নেই, একদম ক্লিয়ার হেড পাখিটা। আর যেটা হাতের ডাইন সাইডে দেখতেছেন এটা হলো ফিমেল পাখি, বাম পাশেরটা হলো মেল পাখি। ফিমেল পাখিটা ডিএনএ করা আছে, মেল পাখিটা ডিএনএ করা নেই। আর এখানে কনফার্ম ওরা মোটামুটি ভালো, একদম কনফার্ম একটা পেয়ার। আর এই পেয়ারটা আজকে আপনাদের জন্য যারা একটু ভালো মিউটেশনে লাভবার্ড খুঁজতেছেন, দামটাও থাকবে রিজনেবল প্রাইস। দামটা পড়বে মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন একদম লোকাল ব্রিডের সুস্থ সবল পাখি এবং ক্লিয়ার হেড পাখি। আর এটার মজার বিষয় হলো এটা ফিমেল পাখিটার বাবা মা ছিল পার ব্লু, পার ব্লু ঘর থেকে ফিমেল আসছে। আর মেলটার বাবা মা ছিল একটা ভাইলট অফলাইন, একটা হলো পার ব্লু অফলাইন, ওই ঘরের থেকে এটা আসছে। এটা থেকে আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ পার ব্লুর বেবি পাবেন। দামটা পড়বে মাত্র 6000 টাকা জোড়া। মাশাল্লাহ, আমার কাছে পেয়ারটা আমার জন্য অনেক বেশি ভালো লাগে। এই ধরনের পেয়ারগুলো যারা করবেন তারা অবশ্যই ভালো কিছু বেবি পাবেন ইনশাল্লাহ। একটু কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ, একদম পিওর একটা পাখি। পার ব্লুটার দিকে তাকালে তো মন ভরেই যায়, ম্যাঙ্গো হিট আলহামদুলিল্লাহ। পার ব্লুটা হলো মেল পাখি, আর যেটা ব্লু অফলাইন দেখতেছেন এটা হলো ফিমেল পাখি। ডিএনএ করা, বয়সটা 7 মাস। ইনশাল্লাহ এই বছরের শেষের দিকে, তার মানে ডিসেম্বর অথবা জানুয়ারির দিকে আপনারা চাইলে এটা থেকে ব্রিড নিতে পারবেন ইনশাল্লাহ। আর একদম ক্লিয়ার হেড এক জোড়া, কনফার্ম একটা পেয়ার আলহামদুলিল্লাহ। আর এই ধরনের লোকাল পাখি কিন্তু আপনারা চাইলেই মন মতো খুঁজে পাবেন না। আজকে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি আমার খুব পছন্দের পাখি, বিশেষ করে মেলটা হলো পার ব্লু, ফিমেলটা হলো ভায়োলেট অফলাইন। তো এই পেয়ারটা দাম পড়বে 12,000 টাকা জোড়া। এত সুন্দর, এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি, যারা একটু ভালো মিউটেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন, একদম নিশ্চিন্তে ইনশাল্লাহ। এত সুন্দর পাখি, আশা করি আপনাদের এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। দাম পড়বে 12,000 টাকা জোড়া। মাশাল্লাহ, আমার হাতে যে পাখিটা দেখতেছেন, আমি আসলে ধরার একটাই কারণ যে ওদের কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদেরকে, যে এত সুন্দর, এত সুন্দর। দেখেন মানে ওর যে কোয়ালিটি স্কেল আলহামদুলিল্লাহ। এটা হলো ব্রিডিং একটা পেয়ার, ব্রিডিং একটা পেয়ার, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ পাখি, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ পাখি আলহামদুলিল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতেছেন ব্রিডিং একটা পেয়ার, ডিএনএ করা আলহামদুলিল্লাহ। যারা নেবেন তারা সর্বোচ্চ আপনার বাসায় সেট হবে যতদিন লাগবে, সেটা মাসখানেক পরে আপনারা চাইলে ব্রিডিংয়ে দিতে পারবেন। আর কোয়ালিটিটা দেখেন, কোনো পরিমাণ মাস্কিন নেই, 100% একটা রেজাল্ট করা পাখি। যারা অনেকদিন ধরে ভালো মিউটেশনের রেজাল্ট করা পাখি চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। আমার কাছে কিন্তু এই ধরনের পেয়ারগুলো অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনি হয়তো বা বলতে পারেন যে আপনি ব্রিডিং পেয়ার কেন সেল করতেছেন। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আমি কোয়ালিটি পাখি বিক্রি করি এবং যে পাখিটা একদম রেজাল্ট করা, ভালো রেজাল্ট করে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমি পাখি বিক্রি করি। আপনারা আমার খামারে আসবেন, আমার খামারের সবচেয়ে যে পাখিটা ভালো সেটা যদি আপনি চান আমার কোনো আপত্তি নেই, আপনি ওটাই নিতে পারবেন। দেখা গেছে যে যদি আপনার দামে হয়ে যায় ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন খুবই সুন্দর কোয়ালিটি পাখি। আর এটা থেকে কিন্তু ভাইলট পারবুলু ইউইন অফলাইন পাবেন, ভাইলট পারবুলু অফলাইন পাবেন, পারবুলু অফলাইন পাবেন, ভাইলট অফলাইন পাবেন, মানে অনেকগুলো মিউটেশনের পাখি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে 14,000 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ যদি কোনো কেউ একসাথে 3 পেয়ার একসাথে পাখি নেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনশটে আমাকে পাঠাবেন যে এই 3 পেয়ার আমার পাখি পছন্দ হয়েছে, আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে আমি কমিয়ে রাখার চেষ্টা করব। মাশাআল্লাহ, এটা হলো গ্রিন ইউইন লাভবার্ড পাখি। আর কোয়ালিটি তো আসলে বলার কিছুই নাই, আপনারা নিজেরা যারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে তারাই বলতে পারবেন যে কতটুকু সুন্দর কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে আমি বেশ কিছু ভালো পাখি দেখাই এর জন্য, যারা আমার কাছ থেকে পাখি নিচ্ছেন তারা কিন্তু প্রতিনিয়ত আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আলহামদুলিল্লাহ আপনার পাখিটা ভালো। এই যে একটা শান্তি, এটাই কিন্তু অনেক ভালো লাগে। পাখি যে খারাপ যায় না তা না, পাখি খারাপ যায় ওটা আমি স্বীকার করতেছি, এবং যাদের কাছে খারাপ যাবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো কারণে খারাপ পাখি যায় আমি আমার সাধ্য অনুযায়ী ওটাকে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন গ্রিন ইউইন লাভবার্ড পাখি, এটা ডিএনএ নাই। ডিএনএ করা যদি নিতে চান, মানে কনফার্ম একটা পেয়ার যদি নিতে চান, সেটার ক্ষেত্রে দাম পড়বে 7,000 টাকা জোড়া। আর ডিএনএ ছাড়া এখন যে পেয়ারটা দেখতেছেন ছেলে মেয়ে 95% কনফার্ম, এই পেয়ারটার দাম পড়বে 6,000 টাকা জোড়া। 1,000 টাকা ডিফারেন্স ডিএনএ করা আর না করার মধ্যে। আর এখানে ডিএনএ করা নাই বললেও ভুল হবে, যে ফিমেল পাখিটা ডিএনএ করা আছে, মেল পাখিটা ডিএনএ নাই। সামনে যে পাখিটা দেখতেছেন এটা হলো মেল পাখি, এটা ডিএনএ করা হয়নি। পিছনে যে পাখিটা আছে এটা ফিমেল পাখি, এটা ডিএনএ করা হয়েছে। এটা কিভাবে কনফার্ম করি, যখন একটা কেজের মধ্যে থাকে, যখন দেখি যে একটা একটার মধ্যে প্রচুর পরিমাণে ভালো বন্ডিং চলে আসছে, তখনই বুঝতে পারি এখানে ছেলে মেয়ে কনফার্ম আছে, এর জন্য ডিএনএ করা হয়নি। এই পেয়ারটা নিতে পারবেন নিশ্চিন্তে, দাম পড়বে মাত্র 6,000 টাকা জোড়া।
মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা হলো গ্রিন অফলাইন লাভবার্ড পাখি। আপনারা এই পেয়ারের সাথে সবাই মোটামুটি পরিচিত এখন, কারণ এখন এই মিউটেশনগুলো বেশ ভালো চলতেছে। আর এখানে গ্রিন অফলাইন যে লাভবার্ড পাখি দেখতেছেন এটা ডিএনএ করা নেই। এই পেয়ারটা যারা একটু রিজনেবল প্রাইসে পাখি চাচ্ছেন, মোটামুটি ছেলে মেয়ে কনফার্ম করে দিব ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা জোড়া। আজকে মোটামুটি আপনাদেরকে যে পেয়ারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পাখি কোয়ালিটি সম্পূর্ণ এবং সুস্থ সবল পাখি, লোকাল ব্রিডের পাখি। আর এই পেয়ারটা 100% বলবো না, 95% কনফার্ম আছে। আর এটার বয়স ৮ মাস বয়স, ছেলে মেয়ে 95% কনফার্ম। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকায়, একদম রিজনেবল প্রাইসে। আর যদি ডিএনএ কার্ড সহ এই ধরনের সেম পেয়ার নিতে চান তাহলে দাম পড়বে ৬,০০০ টাকা জোড়া। এতগুলো পাখি আসলে একসাথে দেখানো যায় না, এর জন্য একটা দিয়ে আরেকটা বুঝাচ্ছি যে যদি ডিএনএ করা নিতে চান দাম পড়বে ৬,০০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, নীলের মধ্যে মাথা সাদা, খুব সুন্দর একটা পাখি, কোয়ালিটি সম্পূর্ণ পাখি আর ভালো বড় মাপের একজন ব্রিডারের পাখি। এখানে যে ক্লোজ রিং পরানো আছে, আপনারা যারা পাখিটা নেবেন তাদের সাথে হয়তোবা তারা জানবেন যে এটা কোন ব্রিডারের পাখি। আলহামদুলিল্লাহ, এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন পার ব্লু পাখি, পার ব্লু অফলাইন পাখি। এটা আছে ভাইলট। এখান থেকে 4টা থেকে 5টা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। পার ব্লু অফলাইন পাবেন, পার ব্লু ইউইন অফলাইন পাবেন, পার ব্লু ভাইলট অফলাইন পাবেন, ডিএফ ভাইলট অফলাইন পাবেন, ভাইলট অফলাইন পাবেন, ব্লু অফলাইন পাবেন। এখান থেকে অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা ডিএনএ কার্ড আছে, ছেলে মেয়ে 100% কনফার্ম, বয়স 6 থেকে 7 মাস ইনশাল্লাহ। এই ধরনের পাখি কেন দেখাই, এই ধরনের পাখিগুলো কিন্তু আসলেই ভালো। যারা পাখিটা নেবেন তারা কিছুদিন পুষবেন, এটার প্রতি ভালোবাসা বাড়বে এবং আপনারা এটা দিয়ে যখন আপনার ঘরে সেট হয়ে যাবে তখন এর থেকে আপনারা যেই ধরনের বেবি পাবেন প্রত্যেকটা বেবি কিন্তু মানে অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং সুস্থ সবল বেবি পাবেন। কারণ হুট করে একটা ব্রিডিং পেয়ার নিয়ে গেলেন, ব্রিডিং পেয়ারটা কতটুকু ভালো সেটা কিন্তু অনেকে অবজেকশন দেন যে ব্রিডিং পেয়ার কি ভালো বিক্রি করে, কিন্তু আমি করি, এটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি। আমার কাছ থেকে চাইলে ব্রিডিং পেয়ারও নিতে পারবেন, কিন্তু এই পাখিগুলো আপনাদের সবারই একটু বেশি পছন্দ যে 2-4 মাস পালবো এরপরে ব্রিডিং করাবো। এই পেয়ারটা আপনাদের জন্য দাম থাকবে আজকে কোনো পরিমাণ কিন্তু দামাদামি চলবে না, দাম থাকবে মাত্র ৮,০০০ টাকা জোড়া। ডিএনএ কার্ড সহ কনফার্ম একটা পেয়ার এবং কোয়ালিটি সম্পূর্ণ পেয়ার। জানি না কালারটা কতটুকু ভালো বোঝা যাচ্ছে, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর কালার, মাশাআল্লাহ, আরো বেশি ভালো লাগবে। দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা জোড়া।
অনেকদিন মনে হয় আপনাদেরকে ইয়েলো কালার লাভবার্ড দেখানো হয় না। এক ভাই কমেন্ট করেছিল যে পলাশ ভাই আপনার কাছে ইয়েলো কালার লাভবার্ড পাখি নাই। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক মিউটেশনের লাভবার্ড পাখি আছে। আপনার ধারণা যে অনেক দামি পাখি না থাকলেও যেগুলো মোটামুটি রিজনেবল প্রাইস সবার হাতের নাগালে আছে ওই ধরনের সব পাখি আল্লাহর রহমতে আমার কাছে আছে। আপনাদের যে কোনো পাখির জন্য লাভবার্ড, বিশেষ করে লাভবার্ডের জন্য যে কোনো মিউটেশনের জন্য আমাকে ফোন দিবেন, আমি আশা করি আপনাদেরকে দিতে পারবো। আর এছাড়াও আমার কাছে কিন্তু বড় পাখি, ছোট পাখি সব পাখি আছে, আমি সর্বশেষ তাও দেখানোর চেষ্টা করব। আর মাঝখানে আরেকটা কথা বলি, আপনারা যদি কোনো খামার থেকে পাখি বিক্রি করতে চান তাহলে আমার কাছে বিক্রি করতে পারবেন, এবং যে কোনো পাখি যদি ক্রয় করতে চান তাও আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি সারা বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় দোনোটা করে থাকি ইনশাল্লাহ। আর এখানে যে লাভবার্ড পাখিটা দেখতেছেন ডিএনএ করা ইয়েলো কলার লাভবার্ড পাখি বলে, একসময় খুব জনপ্রিয় পাখি, এখনো আলহামদুলিল্লাহ এটার বাচ্চা কিন্তু ভালো চাহিদা। বাবা মা এটা পুরাটাই ফুল মোটামুটি 10 মাস প্লাস, আর ব্রিডিং করানো হয়নি, ছেলে মেয়ে 100% কনফার্ম, যেহেতু ডিএনএ আছে। এই পেয়ারটার দাম পড়বে ডিএনএ কার্ড সহ মাত্র 7000 টাকা জোড়া। যারা ইয়েলো কালার লাভবার্ড পাখি চাচ্ছেন অনেকদিন যাবো, তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারবেন, মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন ইয়েলো কালার লাভবার্ড পাখি। এই পাখিটা না দেখালে মনে হয় যে লাভবার্ডের আজকের ভিডিওর অপূর্ণতা থেকে যায়, কারণ আমার সবচেয়ে পছন্দের পাখি lovebird red head opaline lovebird পাখি। আমি ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম যে সেম পাখি, এটা কিন্তু এখনো লালটা আসে নাই, যখন প্রাপ্তবয়স্ক হবে লাল টকটকা হয়ে যাবে, লেজও লাল, গায়ের রং হলুদ। তো এটা নিয়ে অনেকেই একটু কনফিউজ হয়ে যান যে রিং আর নন রিং। আপনারা প্রথম যে ভিডিওটা দেখেছেন প্রথম শুরুতে চোখের মধ্যে একটা সাদা রঙের আবরণ ছিল, আর এটার কিন্তু চোখের সাইডে কোনো ই নাই, একদম প্লেন, এর জন্য এটা নন রিং এর পাখি। আর ঠোঁটটা কিন্তু এটা সাদা। এটা নিয়ে অনেকেই হয়তো বা কমেন্ট করেন যে ভাই এত ডিফারেন্স কিভাবে হয়, এই পাখি তো হাটে দেখছি যে 4000 টাকা, আপনি কেন 20 থেকে 25,000 টাকা দাম চাচ্ছেন? আসলে রিং আর নন রিং লাভবার্ডের মধ্যে অনেক ডিফারেন্স। তো এখন যে লাভবার্ডটা দেখতেছেন এটা নন রিং এর রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি, এখানে ডিএনএ করা পাখি, একদম ছেলে মেয়ে 100% কনফার্ম ডিএনএ করা। এটার কিন্তু কম বয়স থেকে শুরু করে একদম ব্রিডিং পেয়ার বেবি সহ আপনারা আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এর জন্য মানে এটা একটা দিয়ে আরেকটা বোঝাচ্ছি। আমার কাছে অ্যাভেলেবেল লাভবার্ড পাখি আছে, আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এই পেয়ারটা ডিএনএ কার্ড সহ এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা, দামটা একদম ফিক্সড। যদি কেউ পরিমাণে অনেক বেশি নেন, 5 থেকে 10 জোড়া এই বয়সের কম বেশি নেন, তাহলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দামটা কমিয়ে রাখার চেষ্টা করব।
মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন ফরপাস পাখি। অনেকেই ফরপাস এখন এই মুহূর্তে ভালো পুষতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফরপাস কিন্তু ভালো একটা চাহিদা সম্পন্ন পাখি, আর প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। আর এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন, অনেকেই অনেক দাম দিয়ে ফরপাস পাখি কিনতেছেন। তো এখানের মজার বিষয়টা হলো, এই ধরনের ফরপাস পাখিগুলো যখন রিজনেবল প্রাইসে আপনারা নেবেন, যখন ডিম বাচ্চা করবে, একটা বেবি যদি সর্বনিম্ন মানে 1000 থেকে 1500 টাকাও পিস বিক্রি করেন, খুব দ্রুত এগুলো টাকা উঠে যায়। কারণ ফরপাস পাখি কিন্তু 4টা 5টা অনায়াসে ডিম বাচ্চা করতে পারে নর্মালি। তো এখানে যে পেয়ারটা দেখতেছেন, ছেলে মেয়ে কনফার্ম, বয়স 4 মাস, আর 3 মাস পরে ব্রিডিংয়ে দিতে পারবেন। 6 মাস পরেই ফরপাস ইনশাল্লাহ ব্রিডিংয়ে চলে যায়। আর এই পেয়ারটা আজকের জন্য খালি শুধু একটা না, এরকম দুইটা পেয়ার আছে। দুইটা পেয়ার যদি কেউ একসাথে নিতে চান, সেম জিনিস, মানে গ্রিন ফরপাস পাখি সেম জিনিস যদি দুইটা পেয়ার কেউ একসাথে নিতে চান, দাম পড়বে মাত্র 10,000 টাকা দুই জোড়া। আর যদি কেউ সিঙ্গেল এক জোড়া নিতে চান, দাম পড়বে 6,000 টাকা জোড়া। তো খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন কত সুন্দর বন্ডিং একটা পেয়ার। দাম পড়বে এই পেয়ারটা সিঙ্গেল নিলে 6,000 টাকা, দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে 10,000 টাকা। মাশাআল্লাহ, আপনাদের এই পেয়ারটা কেমন লাগতেছে আমি জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এটা হলো লটিনো ফরপাস পাখি, আরেকটা হলো অ্যালবিনো ফরপাস পাখি। দুইটাই লাল চোখ, দুই ঘরের দুইটা বেবি। আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে কনফার্ম আছে। অ্যালবিনোটার ডিএনএ করা আছে, লটিনোটার ডিএনএ লাগে না, এমনিতেই নর্মালি বোঝা যায়। অ্যালবিনোটা বোঝা যায়, কিন্তু একটু কনফার্ম হওয়ার জন্য ডিএনএ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে যে পেয়ারটা আছে, বয়স 5 মাস, মোটামুটি বেশ বন্ডিং আছে, একটা একটাকে খাওয়াই দিচ্ছে। সর্বোচ্চ 2 মাসের মধ্যে ইনশাল্লাহ ব্রিডিংয়ে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে 15,000 টাকা জোড়া। 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেড আইয়ের একটা অ্যালবিনো, একটা লটিনো। এখানে মজার বিষয় হলো এখান থেকে কিন্তু অনেকগুলো মিউটেশনে বেবি পাবেন ইনশাল্লাহ। কারণ এইখানে থেকে যেটা আসছে অ্যালবিনোটা আসছিল আপনার, অ্যালবিনো ছিল বাবা, গ্রিন অফলাইন স্প্লিট ইনো ছিল মা। তো এইখান থেকে আপনারা পাবেন, দেখা গেছে অ্যালবিনো পাবেন, গ্রিন পাবেন, ব্লু পাবেন, তো অনেকগুলো মিউটেশনের ইনশাল্লাহ বেবি পাবেন। আর যেহেতু দুইটাই রেড আই, রেড আই থেকে তো ইনশাল্লাহ রেড আইয়ের বেবি আসবে। তো এটার দামটা পড়বে 15,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে যে ফরপাস পাখিটা দেখতেছেন, এই ফরপাস পাখিটা হলো ফ্যামিলি প্যাকেজ। হাতের যে ডাইন সাইডে অ্যালবিনোটা হলো ফিমেল পাখি, মাঝখানে যেটা বসে আছে এটা হলো মেল পাখি, আর একদম যেটা প্রথমে বসে আছে তাদের বেবি। আর এখানে যেহেতু বেবি তো 100% স্প্লিট ইনো, এই পুরো ফুল ফ্যামিলি প্যাকেজটার দাম পড়বে 15,000 টাকা।
3 পিস 100% স্প্লিডিনো বাচ্চা, বাবা স্প্লিডিনো, ব্লু স্প্লিডিনো, মা হলো অ্যালবিনো ফিমেল। তো এখান থেকে যে কয়টা বেবি আসবে 100% কালো চোখ হলে স্প্লিডিনো হবে, আর লাল চোখ হলে তো আলহামদুলিল্লাহ। এই দামটা পড়বে 3 পিসের 15,000 টাকা। কনফার্ম একটা ব্রিডিং পেয়ার এবং প্রুফ সহ। মাশাআল্লাহ, এখানে টপ কোয়ালিটির টার্কুজিন পাখি, টার্কুজিনের কালারটা দেখেন। আশা করি আপনাদের যারা টার্কুজিন অনেকদিন ধরে ভালো মানের পুষতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই টার্কুজিনের পেয়ারটা নিতে পারবেন। টার্কুজিনের কালার, এটা হলো ফিমেল পাখি, আর এই জায়গায় যেটা আছে এটা হলো মেল পাখি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ, 100% একটা ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে 17,000 টাকা জোড়া। 17,000 টাকা পেয়ে যাবেন কনফার্ম একটা ব্রিডিং পেয়ার টার্কোজিন পাখি। একটু উড়াউড়ি করার কারণে দেখাইতে একটু কষ্ট হচ্ছে। খুবই সুন্দর মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে বিগ সাইজের হলুদ ringneck টিয়া পাখি দেখতেছেন। আলহামদুলিল্লাহ 100% ব্রিডিং একটা পেয়ার। হলুদ ringneck টিয়া পাখিটা কিন্তু খুবই সুন্দর, সাইজ কোয়ালিটি খুবই বড় এবং বিগ সাইজের মধ্যে। আর এই পেয়ারটার দাম পড়বে 43,000 টাকা জোড়া। 43,000 টাকা পেয়ে যাবেন ইয়েলো রিংনেক ব্রিডিং একটা পেয়ার, একদম পুরো ফুল ব্রিডিং মোডে আছে। সানকোনোর যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ 100% ব্রিডিং একটা পেয়ার চাচ্ছেন সানকোনোর, তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে আমি 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছি। 100% ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার একটাই কারণ, এটা আমার ঘরের পাখি, ডিএনএ করা, আমার নামে ডিএনএ আছে এবং কনফার্ম একটা ব্রিডিং পেয়ার। ডিম বাচ্চা 100% থেকে যদি বেশি থাকতো তাও গ্যারান্টি দিতাম। কালার কোয়ালিটি খুবই সুন্দর, বিগ সাইজের মধ্যে পাখি। আর একটা ব্রিড করাইছি সর্বনিম্ন, আপনারা আমি আশা করতেছি ভালো রেজাল্ট পাবেন, কারণ আমার প্রথম ব্রিডে 3টা বেবি পেয়েছি, খুবই সুন্দর মাশাআল্লাহ। একদম হলুদ বর্ণের টিয়া পাখি আছে। আমি বেশ কিছু বড় পাখি কমাচ্ছি, এটা আপনাদেরকে আগেও বলছি। বড় পাখির জন্য আমার লাভবারের সেট আপে একটু সমস্যা হচ্ছে। আর এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা জোড়া। আর পাশে আরেকটা পেয়ার আছে, এটাও কনফার্ম ব্রিডিং পেয়ার। দেখেন একদম পুরো ফুল ব্রিডিং মুডে চলে আসছে। ব্রিডিং মুডে যখন আসবে তখন এরকম একটু গুজে হয়ে যাবে। তো এই পেয়ারটার দাম পড়বে 30,000 টাকা জোড়া। আপনাদের এখানে আরেকটা পেয়ার দেখাচ্ছি, মেল পাখিটা একদম পুরো ফুল রেড সান, বিগ সাইজ ফিমেল পাখিটা হালকা একটু মন্টিং এ আছে, কিন্তু এটার মজার বিষয় হলো ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি পাবেনই, আর সর্বনিম্ন 3টা করে বেবি করবে। দুইটা ব্রিডই সাকসেসফুল ব্রিডিং আলহামদুলিল্লাহ। যারা মানে পাখি বিক্রি করবেন না, পাখি কিনবেন, ডিম বাচ্চা চাচ্ছেন, তারা আমার কাছ থেকে এই নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারবেন। আপনাদের জন্য আজকে একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে। ডিম বাচ্চা পাচ্ছেন 100% গ্যারান্টি এবং ডিসকাউন্ট পাচ্ছেন খুবই বড় একটা অ্যামাউন্ট। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 25,000 টাকা জোড়া, একদম সুস্থ সবল। এই মন্টিংটা কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র 25,000 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে চমৎকার এক পিস মিউটেশন লরির ফিমেল পাখি আছে, একদম পুরো ফুল ব্রিডিং মুডে আছে। ওর চোখটার দিকে তাকান, চোখের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে কতটা মুডে থাকলে এই ধরনের কালার আসে। পুরো ফুল ব্রিডিং মুডে আছে, বিগ সাইজের মধ্যে মিউটেশন লরির ফিমেল। এই ফিমেলটা শুধু যদি একটা ভালো মেল দেন, আমি আশাবাদী যে খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিবে। এই মিউটেশন লরির ফিমেলটার দাম পড়বে 30,000 টাকা এক পিস। দামটা ইনশাল্লাহ কম রাখবো, আপনাদের যাদের প্রয়োজন তারা একটু সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মোটামুটি ভিডিওর একদম শেষ পর্যায়ের দিকে চলে আসছি। হুট করে এক ভাইয়ের কথা মনে পড়লো, এক ভাই রেডের অফার লাইনে পুরো ফ্যামিলি প্যাকেজ চেয়েছেন। ওই ভাইয়ের জন্য আজকে একটু পার্সোনালি এটাই দেওয়া। ভাই একটু কষ্ট করে দেখে নেন, যদি এরকম ফ্যামিলি প্যাকেজ যদি আপনার প্রয়োজন হয় ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো। হাতের বাম পাশে হলো বাবা মা, দুইটা বাচ্চা, মাথার কালার চলে আসছে। এই পেয়ারটা 4 পিস বাচ্চা, মানে বাচ্চা 2 পিস আর বাবা মা 2 পিস, 4 পিস, দাম পড়বে মাত্র 8,000 টাকা জোড়া, 8,000 টাকা জোড়া। আলহামদুলিল্লাহ আমার কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড, ককাটেল এবং অন্যান্য মিউটেশনের পাখি আছে। আপনাদেরকে এক জোড়া সুপার কোয়ালিটির ককাটেল পাখি দেখাবো, সুপার কোয়ালিটি। এখানে হলো cream face, cream face red eye. এখানে ক্রিম ফেস হাতের ডাইনে আর বামে, এটা হলো বাবা আর মা। তিনটা বেবি হয়েছিল, দুইটা ক্রিম ফেস, একটা হলো অ্যালবিনো রেড আই যেটা মাঝখানে আছে, এটা হলো বেবি, আর ডাইনে আর বামে এটা হলো বাবা মা। কনফার্ম 100% ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন। এই 3 পিস যদি কেউ একসাথে নিতে চান প্যাকেজটার দাম পড়বে 12,000 টাকা জোড়া। আর যদি 2 পিস শুধু ক্রিম ফেসের পেয়ারটা নিতে চান দাম পড়বে 10,000 টাকা। 2 পিস পেয়ে যাবেন 10,000 টাকায়।
লটিনো অপার লাইন লাভবার্ড পাখি, ঠোঁট লাল। আলহামদুলিল্লাহ, যাদের অনেক বেশি পছন্দের পাখি তারা একটু কমেন্ট করবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন আল্লাহ কত সুন্দর করে সবকিছু সৃষ্টি করেছে, আর এই পাখিগুলো দেখলেও তো মন ভরে যায়। তো ইনশাআল্লাহ আপনারা যারা আমার পাখির ঘর ইউটিউব চ্যানেলটা নিয়মিত দেখেন, আবারও সর্বশেষ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা খারাপ লাগে তাও কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে হাজির হব। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।